মানে স্ত্রীর টাকা গহনা আছে, ব্যাংকে কিছু টাকা আছে, এটা দুইটাকে একত্রিত করে যাকাত দিতে হবে কিনা?
জি, হাল আলাইহিল হাউল, এটার উপরে যদি এক বছর ঘুরে আসে, এখন যাকাত হয় না এমন খুব কম পরিবারই আছে, কারণ মহিলাদের একটা চাহিদা থাকে যে আমার কিছু অলংকার থাকুক, সম্পদ থাকুক।
সম্পদ থাকুক,
তো প্রত্যেকেরই ব্যাংকে কিছু টাকা আছে, মহারণার টাকা সব মিলাই কিন্তু আপনার খুবই অল্প। আমরা যদি রূপার হিসাব করি তাহলে এটা বর্তমানে একেবারে যেটা লেটেস্ট যে রূপা রয়েছে খুবই ভালো, ইটালিয়ান ফিদ্দা যেটাকে বলে, ইটালিয়ান রূপা যেটা বলে, ওইটা ধরলেও এক লাখ দশ হাজার টাকা, বিশ পঁচিশ হাজার টাকা হয়।
জি,
তো আপনি যদি এক লাখ পঁচিশ হাজার টাকাও ধরেন, এটার উপরে এক বছর ঘুরে আসা খুব স্বাভাবিক, অনেক ফ্যামিলির পক্ষে এটা খুব স্বাভাবিক বিষয় চলে আসে।
চলে আসে।
সেক্ষেত্রে আপনাকে যাকাত দিতে হবে। যাকাতের নেশাব যেহেতু আপনার পূর্ণ হয়েছে, এক বছর ঘুরে আসলে অবশ্যই আপনাকে যাকাত আদায় করতে হবে। সেক্ষেত্রে মাত্র আড়াই পার্সেন্ট আকারে আপনাকে যাকাত দিতে হবে, লাখে আড়াই হাজার টাকা আপনাকে যাকাত প্রদান করতে হবে।